Class 11 বা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ফিলোসফি বা দর্শন সাবজেক্টটির সম্পূর্ণ অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আমরা সিলেবাসে আলোচনা করব যে সম্পূর্ণ সিলেবাস থেকে কোন কোন বিষয়গুলো কি কি পড়তে হবে, যে অধ্যায়গুলো রয়েছে তার সহজ সরল ব্যাখ্যা। সেই সঙ্গে আমরা কোশ্চেন প্যাটার্নে আলোচনা করব কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে, কতগুলো করে প্রশ্ন আসবে, কতগুলো প্রশ্নের উত্তর করতে হচ্ছে, এই সমস্ত বিষয়। তো ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। খাতা পেন নিয়ে বসে না থাকলে খাতা পেন নিয়ে বসে থাকতে হবে। তো তোমরা অবশ্যই চাইলে স্ক্রিনশট করে রাখতে পারো, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি যখন বলবো যে এটাকে স্ক্রিনশট করো। তো যাই হোক, ভিডিওটিতে গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত থাকা ফ্রি আপ কোস্ট, যেখানে আমরা সেমিস্টারের শুরু থেকে একদম পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা অফিসিয়াল আপডেট হোক, আনঅফিসিয়াল আপডেট হোক, হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, হতে পারে যাবতীয় আপডেট, প্রত্যেকটা আপডেট আমরা একদম ফ্রি অফ কস্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। প্রত্যেকটা ক্লাসের যা গুরুত্বপূর্ণ আপডেট সেগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। খুব ভালো হবে যদি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। তো যাই হোক, তোমাদের সকলকে স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলে, যেখানে পড়াশোনা হয় একদম সহজভাবে। আমরা সিলেবাসে প্রবেশ করার আগেই দেখে নিচ্ছি বা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে আমাদের সম্পূর্ণ টোটাল ফুল মার্ক, মানে FM। আমাদের ফুল মার্ক 40-এর মধ্যে পরীক্ষা, যদিও একটু পরে মানে সিলেবাসটা আলোচনা করার পরে আমরা সম্পূর্ণ কোশ্চেন প্যাটার্নটাকে ডিটেলসে দেখে নেব। আর এটা আমাদের যে কোর্স কোড, অনেকেই এই বিষয়টাকে বোঝে না। কোর্স কোড দেখো এখানে লেখা রয়েছে থিওরি, মানে তোমাদের এই ফিলোসফি বা দর্শন সাবজেক্টটি যাদের যাদের আছে তোমাদের অনলি থিওরি পরীক্ষা হবে, কোনো তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে না। প্র্যাকটিক্যাল কোথায় থাকে? জিওগ্রাফিতে থাকে। তো তোমাদের এই সাবজেক্টে এই সেমিস্টারে কোনো প্র্যাকটিক্যাল থাকবে না, ঠিক আছে। এবার যাচ্ছি আমরা আমাদের সিলেবাসে প্রবেশ করছি। তো সিলেবাসে প্রবেশ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে ইউনিটগুলো আছে, ইউনিটের মধ্যে প্রথম ইউনিট সেটা হচ্ছে ইন্ট্রোডাকশান টু লজিক। এখানে লজিকের পার্টটা আছে। অনেকে বোঝে না যে ইউনিট আবার কি, ইউনিট মানে হচ্ছে আমাদের অধ্যায়। তো প্রথম অধ্যায় যেখান থেকে পড়তে হবে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি। এখানে লজিকগুলো আছে, লজিক তোমাদের বুঝতে হবে, শিখতে হবে। যদিও এর পরের ক্লাসগুলিতে আমরা গুরুত্বপূর্ণ ব্রহ্মাস্ত্র সাজেশন তোমাদের সামনে শেয়ার করব, যাতে করে 40-এর মধ্যে আমরা প্রায় 38+ তো অবশ্যই পাই, তাই না? তো সেই হিসেবে আমরা কিন্তু আমাদের ব্রহ্মাস্ত্র সাজেশনটাকে তৈরি করব, যাতে করে সবাই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেয়ে যাও একদম সেভাবে এবং পরীক্ষার জন্য শুরু থেকেই ব্রহ্মাস্ত্র প্রস্তুতি নিতে পারো। আর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট পেয়ে যাবে, যেখানে ফিলোসফির প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রথম কথা যুক্তিবিজ্ঞানের প্রকৃতি। এখানে অবরোহ এবং আরোহ এই দুটো কনসেপ্ট তোমাদের পড়তে হচ্ছে। তারপরে পড়তে হবে পথ, বাক্য, বচন, পদের বাপ্ততা, সত্যতা ও বৈধতা। প্রত্যেকটা ক্লাস আমরা আলোচনা করব যে পথ কি, বাক্য কি, বচন কি, পদের যে বাপ্ততা, এই টপিকটা বলতে কি বোঝায়, কেমন করে কি হচ্ছে, প্রত্যেকটার উদাহরণ সহ সহজ সরল ব্যাখ্যা কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। শুধুমাত্র একটা কাজ করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে পরবর্তী টপিকগুলো বা পরবর্তী ক্লাসের আপডেটগুলো খুব দ্রুত পেয়ে যাও। বাক্য থেকে বচনে যে রূপান্তর, এটা একটা ক্যালকুলেশন টাইপের জিনিস, একটা বোঝার জিনিস, এটাও আমি সহজ সরল ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দেবো।
এরপরে যেটা আছে বচনের বিরোধিতা, এগুলো কিন্তু সব আমাদের প্রথম অধ্যায়ের অন্তর্গত। দেখো সিরিয়াল বাই সিরিয়াল চলছে। এটা আমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের প্রথম টপিক, এটা হচ্ছে দ্বিতীয় টপিক, এটা হচ্ছে তৃতীয় টপিক বচনের বিরোধিতা, এটা হচ্ছে চতুর্থ টপিক যেটা হচ্ছে যেখানে আমাদের পড়তে হচ্ছে অমাধ্যম অনুমান, এখানে আবর্তন থাকবে, বিবর্তন থাকবে, তারপরে যে সমবিবর্তন থাকবে, তারপরে নিরপেক্ষ ন্যায় মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে 6 মার্কের প্রশ্ন আসা গুরুত্বপূর্ণ। নিরপেক্ষ ন্যায়ের মধ্যে মূর্তি, সংস্থান ও বৈধতা রয়েছে, এই বিষয়গুলো আজকে সিলেবাস আলোচনা করছি, সিলেবাসটুকুই বুঝে নাও, ঠিক আছে। তারপরে নিচে আসে দেখো এখানে, হ্যাঁ 5 নম্বর যে টপিকটা না, এখানে বোঝার বিষয় একটাই যে প্রথম অধ্যায় যেটা চলছে ফার্স্ট ইউনিট, তাই না, মানে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের 5 নম্বর টপিকটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে এ নম্বরে নিরপেক্ষ ন্যায় আছে, আর একটা হচ্ছে বি, বি নম্বরে কি আছে আমরা নিচে গিয়ে দেখে নেব। তো বি নম্বরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যৌগিক মুক্তি বা যুক্তি। তো এই দুটো টপিক থেকেই 6 নম্বরের 6 নম্বরের প্রশ্ন আসা বাধ্যতামূলক। যদি দুটো প্রশ্ন আসে তাই একটা এ টপিক থেকে আসবে আর একটা বি নম্বর টপিক, মানে যেটা হচ্ছে যৌগিক যুক্তি আর কি, এখান থেকে আসতে পারে। এই দুটো টপিক থেকে একটা 6 মার্কের প্রশ্নের উত্তর করতে হবে। কোন প্রশ্নটা আসবে সেটা আমরা পরের ক্লাসে আলোচনা করব। এখানে প্রাকল্পিক ও যে বৈকল্পিক আছে এটা আমরা দেখে নেব। নেক্সট কোশ্চেন যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে 3 মার্কেরও প্রশ্ন কিন্তু আসতে পারে। ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের দ্বিতীয় অধ্যায় যেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইথিক্স। এখানে যে ইথিক্সের মধ্যে প্রথম টপিক রয়েছে, দ্বিতীয় টপিক রয়েছে। তো প্রথম টপিকের মধ্যে রয়েছে পুরুষার্থ, ঠিক আছে। তারপরে শ্রীমদ্ ভগবদ্গীতা, যেরকম এখান থেকে আমরা নিষ্কাম কর্মের ধারণাটা ব্যাখ্যা করব। বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, এর আগে হয়তো তোমরা ফিলোসফি তো এখানে তো থাকবেই অষ্টাঙ্গিক মার্গ, তো হিস্ট্রিতে বিশেষ করে পড়েছো বা অনেকে হিস্ট্রিতেও এই কনসেপ্টটা থাকে, ঠিক আছে। তো যাই হোক, নিচে আসবো, চার্বাক সুখবাত রয়েছে, এটা একটু দেখবে। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় টপিক সেটা হচ্ছে পাশ্চাত্য নীতিবিদ্যা। এখান থেকে নৈতিক প্রত্যয়সমূহ, যেমন নৈতিক অনৈতিক, নীতি বহির্ভূত, উদ্দেশ্য অভিপ্রায় আছে, ঠিক ও ভুল যেটা আছে সেটা, ভালো ও মন্দ ন্যায় বিচার, এগুলো প্রত্যেকটা কনসেপ্ট ওখানে আমরা শেয়ার করবো পরে। নৈতিক তত্ত্বসমূহ আমরা দেখতে পাচ্ছি। এবং আর একটা ছিল, হ্যাঁ, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বিষয়। প্রজেক্ট যেটা স্কুলের হাতে থাকে, প্রজেক্টের টপিকগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। কারো যদি প্রজেক্ট নিয়ে কোনো অসুবিধা হয় তোমরা আমাদের কমেন্টে জানাতে পারবে, কিংবা ডেসক্রিপশন বক্সে থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন যুক্ত হবে সেখানে আমাদের কন্ট্যাক্ট নম্বর পেয়ে যাবে। তোমাদের কোনো অসুবিধা হলে আমাদের সেটা শেয়ার করবে, আমরা ফ্রিলি সেটা কিন্তু তোমাদের যে ডাউটগুলো সেগুলো সলভ করার চেষ্টা করব। এই টপিকগুলোর উপর তোমাদের স্কুল থেকে প্রজেক্ট হবে। এবার পালা হচ্ছে এই সম্পূর্ণ সিলেবাসের অফিসিয়াল কোশ্চেন প্যাটার্নটাকে সহজ সরল ভাষায় বুঝে নেওয়া। তো চলো আমরা কোশ্চেন প্যাটার্নে প্রবেশ করি। তো আমরা আমাদের সম্পূর্ণ সিলেবাসটাকে বুঝে নিয়েছি এবং দেখে নিয়েছি প্রত্যেকটা বিষয়। এখন আমরা বুঝে নেব আমাদের সম্পূর্ণ অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন। তো দেখো, এই লাল কালারের মার্কিনযুক্ত এলাকায় লেখা আছে Class 11 2nd semester topics. এখানে আমাদের শর্ট অ্যান্সার টাইপের কোশ্চেন হবে এবং ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন হবে। আমাদের টোটাল 40 মার্কের লিখিত পরীক্ষা হচ্ছে, মানে শেষ সেমিস্টার পরীক্ষা আমরা যেটা অ্যাটেন্ড করব। তো আমাদের সিলেবাসে যে দুটো টপিক আছে তার মধ্যে প্রথম ইন্ট্রোডাকশন টু Logic. আমাদের যে পরীক্ষার প্রশ্নপত্রটি হবে সেখানে প্রথমে 2 নম্বরের প্রশ্ন থাকবে, তারপরে 3 নম্বরের প্রশ্ন থাকবে, তারপরে 6 নম্বরের প্রশ্ন থাকবে। আর আমাদের প্রথম যেটা টপিক ইন্ট্রোডাকশন টু লজিক, এখান থেকে 3 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে, টোটাল 6 নম্বর। আর আমরা এমন একটা ব্রহ্মাস্ত্র সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করব যেখান থেকে এই সম্পূর্ণ 6 নম্বর আমরা পকেটে রাখতে পারবো। তো হিসাব করে দেখতে গেলে আমি যদি একটু সহজ বাংলা ভাষায় বলি, তাহলে এই প্রথম অধ্যায়টা থেকে 3 নম্বরের এখানে লিখে দিচ্ছি, 3 নম্বরের প্রশ্ন আসবে টোটাল, এখানে লেখা আছে দেখো any 3 questions out of 5 question, মানে বলতে গেলে 5টা প্রশ্ন আসবে, সেখান থেকে 3টা প্রশ্নের উত্তর করতে হবে। এগুলো 3 মার্কের প্রশ্ন, সরি 2 মার্কের প্রশ্ন, ঠিক আছে। 3 মার্কের প্রশ্ন কি? 3 মার্কের প্রশ্ন আমাদের টোটাল অ্যান্সার করতে হবে 4টার, এখান থেকে 12 নম্বর। আর কোশ্চেন আসবে কত? 3 মার্কের আমি এখানে লিখে দিচ্ছি, 3 মার্কের প্রশ্ন আসবে আমাদের 6টা, উত্তর করতে হচ্ছে 4টার। Is that clear? এবং এই প্রথম টপিকটা থেকে 6 নম্বরের প্রশ্নের একটা উত্তর করতে হবে এবং 6 নম্বরটাই আমরা আমাদের পকেটে রাখবো, সেরকম ব্রহ্মাস্ত্র সাজেশন তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে 6 মার্কের যে বিষয়টা, 6 মার্কের দুটো প্রশ্ন আসবে, উত্তর করতে হবে একটার। আশা করি বোঝাতে পারলাম। তো বিষয়টা দেখতে গেলে এই সম্পূর্ণ প্রথম টপিক যেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু লজিক, এখান থেকে আমাদের টোটাল 24 মার্কের প্রশ্ন আমরা অ্যাটেন্ড করব, ঠিক আছে। তো এবার আমরা যাব পরবর্তী টপিক যেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু ইথিক্স। এখানে আছে ইথিক্সের বিষয়। এই ইথিক্সের যে দ্বিতীয় টপিক, এখান থেকে আমাদের পরীক্ষায় 2 নম্বরের প্রশ্ন প্রথমেই আসবে। এখানে দেখো এই যে এখানে তো 2 মার্কের আমাদের টোটাল 4 নম্বর আমরা আমাদের পকেটে রাখবো। তো 2 নম্বরের যে প্রশ্নগুলো আসবে সেখানে টোটাল 4টা প্রশ্ন থাকবে, দুটো প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে। তারপরে 3 নম্বরের প্রশ্ন আসবে। তো 3 নম্বরের প্রশ্ন টোটাল কতগুলো আসবে? 3 নম্বরের প্রশ্ন আসবে 4টা, সেম প্রসেস, এখানেও দুটো প্রশ্নের উত্তর করতে হচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। এবং 6 নম্বরেরও প্রশ্ন আসবে 2টা, উত্তর করতে হবে একটার। তো এখান থেকেও দেখতে গেলে এই দ্বিতীয় টপিকটা মোস্ট ইম্পর্টেন্ট, প্রথম টপিকটার থেকে একটু কম যদিও। তো দ্বিতীয় টপিকটা থেকে 16 নম্বরের কিন্তু প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে। তো আমরা যদি দেখি 2 নম্বরের টোটাল আমাদের 10টা, সরি 2 নম্বর থেকে আমরা মানে 2 নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেখান থেকে 10 নম্বর আমাদের অ্যান্সার করতে হচ্ছে, 18 নম্বর হচ্ছে 3 মার্ক থেকে, আর 6 মার্ক থেকে টোটাল দুটো প্রশ্নের উত্তর করতে হবে প্রথম অধ্যায় থেকে এবং দ্বিতীয় অধ্যায় থেকে, বা দুটো টপিক থেকে একটা একটা করে উত্তর করলে আমরা 6 + 6 12 পাবো। টোটাল আমাদের 40 মার্কের পরীক্ষা। এই হচ্ছে আমাদের একদম অফিসিয়াল কোশ্চেন প্যাটার্নের সহজ সরল এক্সপ্লেনেশন বা ব্যাখ্যা। তোমরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে পড়াশোনা হয় একদম সহজভাবে, আর পরবর্তীতে তোমরা সাজেশন তো পেয়েই যাবে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.